রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি প্রাচীন হল শেরেবাংলা হল। শেরেবাংলা হলের 123 এবং 124 নম্বর রুমে ঘটেছে অপ্রীতিকর ঘটনা। গত রাতে 123 এবং 124 নম্বর রুমে ঘটেছে চুরির ঘটনা। গত 23শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত ভূমিকম্পের সংস্কার কারণে বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কারণে শিক্ষার্থীরা অবস্থান করছিল বাড়িতে। এরই সুযোগ নিয়ে একদল দুষ্কৃতিকারী ঘটিয়েছে ন্যক্কারজনক চুরির ঘটনা। বিশ্ববিদ্যালয়ের হলের রুমগুলোর জানালার গ্রিল কেটে তারা করেছে চুরি। তাদের রুমে অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র এবং ডকুমেন্ট থাকায় এবং ট্যাঙ্ক ভেঙে করেছে চুরির ঘটনা। দেখুন রুমগুলোর কি অবস্থা। শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থী এখনো হলে এসে পৌঁছাননি এবং এক শিক্ষার্থী হলে এসে পৌঁছেছেন। আমরা রুমের অবস্থা দেখে আসি কি অবস্থা রুমগুলোতে।
গ্রিল কেটে চুরি হয়েছে আর কি। তো এই তুমি যখন টের পাইছো কখন এটা?
আমি আজকে যখন 10:30টার দিকে আসছি হলে, তো হলে তালা খুলে ঢুকছি, তখন আর কি দেখি অবস্থা।
মানে তালাগুলো সব ভাঙা ছিল।
এই তালা মারা ছিল এই সাইডে, কিন্তু এই সাইড দিয়ে চোর ঢুকছে, তো এইদিকে সব ভাঙা ছিল। আমি তালা যখন খুলে ঢুকছি রুমে, তো তখন এরপর দেখতেছি অবস্থা, সব কিছু এলোমেলো, তো ভাঙা ঠাঙা সব লকার টকার ভাঙা, তারপর সবকিছু এলোমেলো খোলাই না, সবকিছু প্রায় অনেক কিছু নিয়ে গেছে চোর।
টাকা পয়সা কেমন ছিল? টাকা পয়সা নিচ্ছে কিনা?
আমার অন্য রুমমেটরা আসে নাই, ওদেরটা আমি জানি না, তবে আমার পার্সোনালি হচ্ছে 3000 টাকা ছিল, আর ফ্যান নিছে, প্লাস আরো বেশ কিছু জিনিস নিছে।
আর কি কিনেছে?
ওই ফ্যান নিছে, টাকা নিছে, আর বেশ টুকটাক জিনিস ছিল ওই এগুলো নিছে।
আচ্ছা, ঠিক আছে। আর তোমাদের অন্য ফ্রেন্ডরা জানাইছে মানে তাদের জন্য কিছু ছিল কিনা?
অন্য ফ্রেন্ডদের আমি জানাইছি, ওরা হচ্ছে আসলে বলতে পারবো, আমি জানাইছি আর কি।
আচ্ছা, আপনি তো পাশের রুমে যে রুমে চুরি হয়েছে আর কি, তো ওই রুমে মানে আপনি কোনো কিছু টের পাইছেন কিনা, মানে কালকে রাতে ঘটনা ঘটার সময় আর কি?
হুম হুম। ও, এই রুমের মানে আমার রুমে আমি দুইজন আছি, তো আমরা এই রুমের রাউটারটা ইউজ করি আর কি। তো ওই 10টার পরবর্তীতে রাউটার ডিসকানেক্ট হয়ে গেছে। তো ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরে ভাবছিলাম যে মনে হয় বিড়াল টিড়াল বা ও রুমমেট কেউ আসছে, এখানে হয়তো প্রবলেম হয়েছে। তো আমার ফোনে নেট ছিল, আমি ঘুমাই গেছি। কিন্তু যখন আমি ঘুম থেকে উঠলাম, উঠার পরবর্তীতে আমার রুমমেট বলছে পাশের রুমে চুরি হয়েছে। তো আসার পরে দেখি যে এই পাশে গ্রিল কাটা, তারপর হচ্ছে এই রুমে দেখি তিনটা তালা ভাঙা। তারপরে এই রুমে সব খোঁজ খবর করার পরে পরবর্তীতে আবার পাশের রুমে হয়েছে কিনা দেখি, তারপরে পাশের রুমে জানালা খোলার পরে দেখি যে ওই রুমের মধ্যে সেম কাহিনী, গ্রিল কাটা, তালাগুলো খোলা। পরবর্তীতে প্রফেসর প্রক্টর স্যার ওরা আসছে।
কাটছেটা কি দিয়ে?
কি দিয়ে কাটতে পারে?
তীক্ষ্ণ কাটা নাকি? কাটা তীক্ষ্ণ কিনা? কাটা শার্প যদি হয় তাহলে অবশ্যই কেচি দিয়ে কাটছে।
হ্যাঁ,
তো কি তীক্ষ্ণ তো না, এটা জাস্ট খালি কাঁচাতে ভাঙছে মনে হয়।
একবারে যদি চাপ দিয়ে কাটা হয় তাহলে কেচি দিয়ে কাটছে। এখানে দেখো যদি রাফ থাকে তাহলে বোঝা যাবে যে হেসকো দিয়ে কাটছে, আর যদি একবারে কাটা হয় তাহলে কেচি দিয়ে, মানে প্লায়ার দিয়ে কাটছে আর কি, কেচি তো না।
কিছুটা চাপ দিয়ে কাটছে মনে হয়।
এটা মনে হয় শুধু ঘোরান দিয়ে কাটে ফেলছে, জাস্ট মোচড়া দিয়ে কাটছে।
আরে ভাই এখন যে জিনিস বেরিয়েছে ওই এটা তো পাতলা জিনিস,
এই যে মোচড়া দিয়ে কাটছে।
12 মিলি রড কেটে ফেলে এক বছরে। এগুলো তো সব জায়গায় বিক্রি করে দিয়ে নেই, তারপরে সবাই কি।
ছিল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ, সাথে ছিলাম আমি SM Nahid Hussain.